আমাকে রিমান্ডে ভারতীয় এই গোয়েন্দা একটা লিস্ট দিল জিজ্ঞাসাবাদের। রাতভর নির্যাতন করছে সিটিটিসির গুন্ডারা, এই এডিসি তৌহিদ, এডিসি ইমরান, এডিসি আতিক, এরা সব ডিসি হয়েছে। একটা চাকরি থাকতে পারবে না ইনশাআল্লাহ। কেউ লড়াই না করলে আমি একা লড়াই করবো এদের বিরুদ্ধে। এই খুনিদেরকে বিচার আওতায় আনা হবে ইনশাআল্লাহ। নাম ধরে বলতে চাই, এডিসি তৌহিদের রক্ষা নাই, আতিকের রক্ষা নাই, ডিসি বন্যানের জবাব দিতে হবে, ইমরানেরকে জবাব দিতে হবে ইনশাআল্লাহ। আমি ইনশাআল্লাহ আপনার পক্ষে থাকবেন না। শুনুন, এক কথা শুনুন, আমি তাদের বিরুদ্ধে আরেকটা মামলা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনার সাথে থাকবেন তো আপনারা? আপনাদের ময়মনসিংহের, আপনাদের কিশোরগঞ্জের, আপনাদের ময়মনসিংহ কিশোরগঞ্জের কাছাকাছি নাকি? এই ময়মনসিংহ কিশোরগঞ্জের মৌলানা আমিনুল ইসলাম, মৌলানা আমিন, ইনি কলকাতার আলেম ছিলেন এবং একটা হেফজখানায় তিনি পড়াতেন, একটা নুরানি খানায় তিনি পড়াতেন। এই দেশের সমস্ত ওলামায়ে কেরাম তাকে চিনে। ইনি মুফতি আমিন সাহেব সহ, শাহুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ আরো সমস্ত এইভাবে যারা আমাদের নেতৃবৃন্দ রয়েছেন সবার সাথে সে রাজনীতি করেছিল। তাকে জঙ্গি বানিয়ে গ্রেপ্তার করা হয়, সিটিটিসি নির্যাতন করে মারতে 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 তাকে হাসপাতালে পাঠানো হয়। হাসপাতাল থেকে এসে মারা যাওয়ার পর তার লাশটা গুম করে ফেলেছে। তার লাশটা, তার স্ত্রী আমাকে ফোন করে সবসময়, তার দুলাভাই ফোন করে, তার ছোট ছোট বাচ্চারা ফোন করে। আমার ভাইয়েরা, কিয়ামতের দিন এই সাগরগুলো, এই যে আপনার মেঘনা, যমুনা, পদ্মা, মেঘনা, যমুনা আমার ঠিকানা, আমরা তো গর্ব করি বলি। আমার ভাইয়েরা, এই পদ্মা, মেঘনা, যমুনার ভিতর থেকে কিয়ামতের দিন বহু লাশ উঠবে, যেই লাশগুলোকে হাসিনার আমলে হত্যা করে লাশগুলোকে গুম করা হয়েছিল। আমি সাবধান করে দিচ্ছি, যে সমস্ত পুলিশেরা হত্যার সাথে, গুমের সাথে, খুনের সাথে যুক্ত ছিল, একটা পুলিশ অফিসার রক্ষা পাবে না, কিন্তু একজন রক্ষা পাবে না। অবশ্যই তাদেরকে বিচার আওতায় আসতে হবে। আমি বলে দিচ্ছি, আমাকে অনেক উগ্রবাদী মনে করেন যে হারুন সাহেব সেখানে গরম করে দিল। আরে আমি উগ্রবাদী না, আমরা শান্তি, আমরা আলহামদুলিল্লাহ, আমাদের পারিবারিক পরিচয় আছে, মানুষকে ক্ষমা করতে পারি। আমার রাসূলের উম্মত, আমার নবী মক্কা বিজয়ের পরে কাফেরদেরকে ক্ষমা করেছিলেন, গণহারে ক্ষমা করেছিলেন, কিন্তু কিছু লোককে তিনি ক্ষমা করেন নাই। আমি গত 3 দিন আগে বাংলাদেশের পুলিশের একজন এডিশনাল ডিআইজি আমাকে ফোন করেছেন, এডিশনাল ডিআইজি ফোন করেছেন। উনি হেফাজতের আন্দোলনের সময় তিনি আমাদের ছাত্রদেরকে দমানোর চেষ্টা করেছিলেন। আমি তার হিস্ট্রি দেখেছি, তিনি গুম করেন নাই, খুন করেন নাই, দুর্নীতি করেন না। মামলাতে আমরা তাকে দিয়েছি, আমরা তাকে পরীক্ষা করলাম, তিনি যা আচরণ করেছেন আমাদের সাথে, সেই সময়ে যারা ডিজিএফআই যারা ছিলেন, সেই সময় যারা এনএসআই ছিলেন, এসবিতে যারা ছিলেন, মুনির সাহেব ছিলেন, ডিজিএফআই কারা ছিলেন সেই সময়, তাদেরকেও সাবধান করে দিচ্ছি। তাদের চাপে তারা আমাদেরকে একটু আমাদের সাথে খারাপ আচরণ করেছিল। আর পক্ষান্তরে ওই অফিসারদের মধ্যেই ছিল কিছু হিন্দু অফিসার আর কিছু মুসলমান অফিসার, নিজ হাতে 8000 ইমানদার ছাত্রদের তারা হত্যা করেছিল।
খুনি একটাকে ধরে ফেলেছি আমরা, আলহামদুলিল্লাহ। হাটহাজারী মাদ্রাসার একটা খুনিকে ধরা হয়েছে, পুলিশ অফিসার। সে বলতো কি জানেন আমাদেরকে, আরে হুজুর মিয়া কিসের বাবুনগরী ফাবুনগরী, আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কথা পাত্তা দিই না আমি। এই আমার বলতো, এখন সে আমি যে রুমে থাকতাম, এই যে ছেলে, এখন ওই ছেলে সে ভাত খাচ্ছে এখন শালার বেটা। আচ্ছা যাই হোক, আমার ভাইয়েরা, আমরা যারা ছাত্র খুন করেছে ওদেরকে মামলা দিয়েছি, আর ওই পুলিশ অফিসার যারা অন্যায় করেন তাদেরকে ক্ষমা করে দিয়েছি। আমি এবার হাসিনা পতনের পরে অনেক পুলিশ অফিসারকে ক্ষমা করে দিয়েছি, অনেক এসপি, এডিশনাল এসপি, অনেক ডিআইজিকে ক্ষমা করেছি। আর মামলা দিলে সবগুলো জেলে থাকতো, চাকরিচ্যুত হতো সবগুলো। আমার কথা হলো, কিন্তু যারা গুম করেছে, খুন করেছে, তাদেরকে ক্ষমা করা যাবে? যাই হোক, আমি আর আলোচনা করবো। আমি কে বললাম 5 মিনিট আগে স্লিপ দেওয়ার জন্য, আমার কথা শেষ নাকি? এখন শেষ করে দেবো? জি, আমি বলছি আমার শেষ করার আগে আমাকে একটা 5 মিনিট ইয়ে দিবেন, একটা কাগজ দিবেন একটা। যাই হোক আমার ভাই,
হুজুর আসতেছে, একটু লাগবে, 5 মিনিট লাগবে হয়তো, আসতে পারে।
আচ্ছা জি ঠিক আছে ইনশাআল্লাহ। এই ভাই, এই শুনেন, শুনেন ভাইরা আমার, শুনেন ভাইরা আমার, প্রত্যেকটা ঘটনার পিছনে আল্লাহ পাকের মহান কুদরতি হাত কিন্তু কাজ করে। এই বিশ্বাস আপনাদের থাকতে হবে, এই বিশ্বাস থাকতে হবে আপনাদের। আমার ভাইরা, কবি বলেছেন, ইনকিলাবাতে জাহাঁ ওয়াইজ রব হে কহো, হর তাগায়্যুর সে সদা আতি হে ফাফহাম ফাফহাম। ইনকিলাবাতে জাহাঁ ওয়াইজ রব হে কহো, হর তাগায়্যুর সে সদা আতি হে ফাফহাম ফাফহাম। আমার ভাইরা, বলা হচ্ছে জুলাই বিপ্লব, বলা হচ্ছে আগস্ট বিপ্লব, এবং 5 আগস্টকে আমাদের কিছু ভাইয়ের নাম দিয়েছে 36শে জুলাই। কথা ঠিক না বেঠিক? আপনারা ওলামা একরাম তালে তাল মিলিয়ে বলতেছেন জুলাই বিপ্লব, আগস্ট বিপ্লব। আমার কথা শুনেন, ওই মাসটা ছিল মুহররম মাস। আমি হাসিনার ভয়ে প্রথমে মুখ টুক খুলি নাই, আমি কথা পরিষ্কার, আমার নিজের কথা আমি বলতেছি। পরে যখন দেখলাম লাশের মিছিল দীর্ঘায়িত হচ্ছে, আবু সাইদের লাশ পড়ে গিয়েছে এবং চট্টগ্রামে আমার তিনজন ভাই শাহাদত বরণ করেছে রাজপথে, তখন জুমার দিন, এর এক বুধবার বৃহস্পতিবার ছিল, জুমা আসলো, তখন আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। জুমার দিন দাঁড়িয়ে আমি আমার অবস্থানকে স্পষ্ট করলাম। আমি স্পষ্ট, একটু খেয়াল করবেন কথাগুলো, আমি স্পষ্ট করলাম, আমাদের মসজিদে আমি যেখানে জুমা পড়াই, যেখানে জুমা দাঁড়িয়ে পড়াই, আমার বরাবর নাক সিধা সমান সমান বাংলাদেশ এনএসআই এর সদর দপ্তর, আর আমার ডানে সিআইডির সদর দপ্তর, আর আমার চতুর্দিকে ঘেরা হচ্ছে বাংলাদেশ পুলিশের চট্টগ্রামের, এরপরে ডিজিএফআই তো লাগাই আছে আমার পিছনে। আমার ভাইয়েরা, আমি একটা